এবং ছয় লক্ষ টাকা সহ। আর একটা বিষয় হলো, আজকে যেটা হয়েছে সেটা হলো পাঁচ নাম্বার ওয়ার্ডের একদম
কোন পাঁচ নম্বর ওয়ার্ডে?
এই যে পৌরসভার পাঁচ নাম্বার ওয়ার্ডে আজকে তাদের চারজন লোক সহ ওই পাঁচ নাম্বার ওয়ার্ডে, মানে একদম শেষ প্রান্তে, মানে তিন নাম্বারের পাশাপাশি না চার নাম্বারের পাশাপাশি ওই পাড়াতে এরা গোপালনগরের এক ভদ্রলোক, পাঁচ নম্বরের পাঁচ নম্বরের একজন সহ আরো দুজন, হেমায়তপুরের একজন, রায়পুর ইউনিয়নের যার বাড়ি, এইরকম লোক কার্ড, আইডি কার্ড নিচ্ছিল, নিয়ে তাদের কাছে টাকা দিচ্ছিল। কত টাকা নির্দিষ্ট করে বলতে পারবো না। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। নির্ধারিত সময়ের পার হয়ে যাওয়ার পরেও আমরা জামাতি ইসলামের নেতৃবৃন্দকে নির্বাচনী আচরণ বিধি না মেনে চলছে সেটা আমরা দেখতে পাচ্ছি। সেই দেখার হিসাব অনুযায়ী সরাসরি যেগুলো অভিযোগ দেখতে পাচ্ছি সেই বিষয়ে আমি কিছু কথা আপনাদেরকে অবহিত করতে চাই। আজকে কত কয় তারিখ? এগারো তারিখ। এই যে রাত্রি আমরা পার করে আসলাম, সেই রাত্রিতে ধানখোলা ইউনিয়নের জামাতের আমির, ইউনিয়ন আমির এবং ইউনিয়ন সাধারণ সম্পাদক, ইউনিয়নের সহ জামাতের সহ সভাপতি এবং ওই ধানখোলা গ্রামের জামাতের মেম্বার, সাবেক মেম্বার সহ তারা তাদের বাড়ির থেকে আট কিলোমিটার দূরে জালশোকা নামক এক গ্রামে তাদেরকে পাওয়া যায় রাত বারোটার দিকে। এবং যত সম্ভব আমার ধারণা জানা, আমি জেনেছি যখন সকালে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে মাইকোতে চলাচল করছিল তারা, তাদেরকে আটক করে, আটক বা দাঁড় করায়, তাদের কিছু কথাবার্তা জিজ্ঞাসা করে, দাড়ি পাল্লার স্টিকার এই জাতীয় সমস্ত কিছু সহ।
দাঁড়িয়ে পাল্লা স্টিকার সবাই।
পরে তারা তাদের কাছ থেকে আনুমানিক যেটা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তারা স্বীকার করে, এবং আইন শৃঙ্খলা কমিটি, এই আইন শৃঙ্খলা সদস্যরা তাদের কাছ থেকে আনুমানিক ছয় লক্ষ টাকার উপরে টাকা পায় রাত্রি বারোটার পরে।
সেই ক্ষেত্রে তাদের অনেক জিজ্ঞাসাবাদ করার পরে তারা এজেন্ট ব্যাংকের একটা টাকার কথা তারা বলে, এই টাকা বাড়ি তাদের, আমার প্রশ্ন হলো বাড়ি হলো তাদের গাংনী থানার থেকে দুই কিলোমিটার দূরে ভিতরে ধানখোলা গ্রামে, আপনারাও জানেন, সব চেনেন। সেইখান থেকে তাদের বাড়ি, বাড়ি বাদ দিয়ে তারা মাইক্রোযোগে যাচ্ছে হলো জালশুকা গ্রামে, এবং জালশুকা গ্রামেই তাদেরকে আইন শৃঙ্খলা কমিটির সদস্যরা আটক করে। আটক বা গ্রেপ্তার আমি বলবো না, তারা দাঁড় করায়, তাদেরকে জিজ্ঞাসা করে। এমতো অবস্থায় তাদেরকে বিভিন্ন কথা জিজ্ঞাসা করার পরে আমি জানি না তাদেরকে কেন এসেছেন এখানে, এই জাতীয় কথাবার্তা জিজ্ঞাসা করেছে কিনা, অথবা করার প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করিনি। নির্বাচন বিধি অনুযায়ী আটচল্লিশ ঘন্টা পূর্বে প্রচার প্রচারণা সমস্ত বন্ধ। আমরাও সেই পথ আইনের প্রতি শ্রদ্ধা শ্রদ্ধা রেখে আমরা সেই পথ অবলম্বন করছি। কিন্তু এই সময়তে এই অবস্থায় তাদের কাছে এতগুলা টাকা সহ একদম ইউনিয়নের শেষ প্রান্তে তাদেরকে পাওয়া যাচ্ছে। পরবর্তী পর্যায়ে ওনারা মানে আইন শৃঙ্খলা কমিটির বাহিনীরা নিশ্চিত হয় যে ওনাদের বাড়ি ধানখোলা গ্রামে। তো বলেছে যে আমরা ঠিক আছে টহল দিয়ে আমরা আসছি, আপনারা হলো ধানখোলা বাজারের উপরে যে দাঁড়ান, অর্থাৎ যেটা বললাম গাংনী থানার থেকে দুই কিলোমিটার এসে ওখানে দাঁড়াতে বলছেন। তারা দাঁড়িয়েছিল। পরবর্তী পর্যায়ে ওই ধানখোলা গ্রামের টোকন মেম্বার তাকে ডাকা হয়, তাকে ডেকে তার সামনে জিজ্ঞাসাবাদ করে, মানে অবহিত করে যে এদের বাড়ি এখানে কিনা, হ্যাঁ। তারপরে তাদের কাছে ছয় লক্ষ টাকা পাওয়া যায়, এ কথাও টোকন মেম্বারের কাছে জিজ্ঞাসা বলেন আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন। তো এই যে টাকাগুলা পাওয়া গেল ছয় লক্ষ টাকা, এজেন্ট ব্যাংকের মালিক পরে স্বীকার করেছে যে না, এই টাকা আমার এজেন্ট ব্যাংকের টাকা না, আর এই এজেন্ট ব্যাংকের টাকা হলে ওই দিকে তো যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না, কেননা আমার বাড়ি এখানে, এই আমার লোকজনের যারা এই ই হয়েছে তারা তো এই ধানখোলা গ্রামে, কেন গেছে কি অবস্থায় গেছে তা আমরা আমি জানি না। তবে আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনী তারা তাদেরকে ছেড়ে দিয়ে যায়, বলে যে আজকে ছেড়ে দিয়ে গেলাম, আমরা দেখছি তোমাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা আমরা নেব কি না। তাহলে তারা বললাম তো আমি যেই জামাতি ইসলামের ইউনিয়ন শাখার মটমুড়া, এই মটমুড়া বলছি, ধানখোলা ইউনিয়নের একজন হলো আমির, একজন হলো সাধারণ সম্পাদক, আর একজন হলো সহসভাপতি জামাতি ইসলামের।
তারা কি কোনো রাজনৈতিক দলের সদস্য কিনা?
স্টিকার লাগানো
এবং যে গাড়ি ব্যবহার করছিল, গাড়ি ব্যবহার করতেই পারবে না, জামাতের স্টিকার থাক আর না থাক, কারণ আটচল্লিশ ঘন্টা পরে তো আগে তো নির্বাচন প্রচারণা শেষ, তাহলে গতকাল রাত্রিতে যদি এটা করে তাহলে তো আইন বিরোধী কাজে কাজের মধ্যে পড়ে, একটা আচরণ বিধি লঙ্ঘনের মধ্যে পড়ে।
নিষেধ।
তো সেটা আমি মনে করি যে এইটা সঠিক সিদ্ধান্ত আইন শৃঙ্খলা বাহিনীর হয়নি, এটা আমি মনে করি। তার ওনারা কি ভেবেছেন জানি না। এবং ছয় লক্ষ টাকা সহ। আর একটা বিষয় হলো আজকে যেটা হয়েছে সেটা হলো পাঁচ নাম্বার ওয়ার্ডের একদম
কোন পাঁচ নম্বর ওয়ার্ডে?
এই যে পৌরসভার পাঁচ নাম্বার ওয়ার্ডে আজকে তাদের চারজন লোক সহ ওই পাঁচ নাম্বার ওয়ার্ডে মানে একদম শেষ প্রান্তে, মানে তিন নাম্বারের পাশাপাশি না চার নাম্বারের পাশাপাশি ওই পাড়াতে এরা গোপালনগরের এক ভদ্রলোক, পাঁচ নম্বরের পাঁচ নম্বরের একজন সহ আরো দুজন, হেমায়তপুরের একজন, রায়পুর ইউনিয়নের যার বাড়ি, এইরকম লোক কার্ড, আইডি কার্ড নিচ্ছিল, নিয়ে তাদের কাছে টাকা দিচ্ছিল।
পৌরসভা।
কত টাকা নির্দিষ্ট করে বলতে পারবো না। তারপরে ওই পাড়ারই লোকজন সেখানে যখন তিন চার পাঁচজন লোক যা যেতে দেখে, তার মধ্যে দুইজন টাকার ব্যাগ সহ দুজন দৌড় মারি পালায় যায়। আর এই দুজনকে হলো
আব্দুল
হ্যাঁ
আব্দুল আব্দুল্লাহ ইউসুফ আব্দুল
ও আবদাল আর ইউসুফ, একজনের জামাতের সক্রিয় কর্মী পাঁচ নম্বরের, তো তাদেরকে দুজনকে হলো ছয় নম্বরের কর্মী, এবং সেও গিয়েছে এক ওয়ার্ড থেকে আর এক ওয়ার্ডে, পাঁচ নম্বর ওয়ার্ড।
জামাতের সক্রিয়
তারা এখানে কার্ড, আইডি কার্ড নিয়ে টাকা দিচ্ছিল, সাধারণ পাবলিকের অভিযোগ। আমি সেটাও বলবো না। আমি বলতে চাই আজকে প্রচারণায় নেমেছে তারা, এটা তো আইন সঙ্গত নয়। আবার এই কারণে তাদেরকে আটক করে সাধারণ জনগণ এসে আমাকে, আমি শুনতে পাই এবং পার্শ্বের থেকে সেনাবাহিনী ইউএনও কে তারা রিং করে বলে এই কাহিনী, এই ঘটনা, আপনারা আসেন। ওসি কে বলে এই অবস্থা, এই বিষয়। আমি আমি যেটা শুনলাম, আমি এসে দেখলাম যে রাজা ক্লিনিকের পাশে ওই সেই দুজনকে সহ আনা হয়েছে। তাৎক্ষণিক জামাতের নেতৃস্থানীয় অর্থাৎ উপজেলার তাদের যে কমিটি আছে তার গুরুত্বপূর্ণ কিছু মানুষ এসে ওখানে হাজির হলো। মনে হলো যে ওনারা ওইখানে চুপচাপ বসে ওত পেতে ছিলেন। তা আমি আমার প্রশ্ন যে এক ওয়ার্ডের মানুষ আর এক ওয়ার্ডে কার্ড নিচ্ছে, ওই হেমায়তপুরের পনেরো কিলো দূরের জামাতের নেতা এসে এখানে এই কর্মকাণ্ডগুলা করছে। গোপালনগরের এক জামাতের বিশিষ্ট নেতৃত্ব সে এসে হলো এইখানে এই কাজগুলা করছে। এটা কত সুকুন আইনসঙ্গত আমি জানি না। তবে এখানে আইন এরা আইন শৃঙ্খলা কমিটির বাহিনী সহ সম্ভবত ম্যাজিস্ট্রেটরা এসেছিলেন, এসে ওদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন। তো যার বাড়ি থেকে এদেরকে আটক করা হয়েছিল সেই মহিলাকে ডেকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করছেন যে হ্যাঁ, সে মহিলা স্বীকার করছে যে হ্যাঁ, আমার কার্ড নিয়েছিল, আইডি কার্ড নিয়ে তারা হলো চাচ্ছিল, আমি নিয়ে এসে দিয়েছি। এর মধ্যে এরা আসার কারণে আমার টাকা দিত কিনা তা আমি বলতে পারবো না, তবে আহ এ নিয়ে গেছে তাদেরকে। টাকা দিক আর না দিকেরও আমার প্রশ্ন নাই। আইডি কার্ড এখন নিতে পারে কিনা তারা, ম্যাজিস্ট্রেট সাহেবরা সে বিষয়েও সিদ্ধান্তহীনতায় ভুগেছে বলে আমি মনে করি। আইনগত কোনো ব্যবস্থা না নিয়ে তা ওনারা তাদেরকে ছেড়ে দিয়ে চলে গেছেন। আমি মনে করি এটা এটা একটা পক্ষপাতমূলক আচরণ করা হচ্ছে। এখন আমি যা নাম দাম করলাম আপনারা শুনলেন। আগে যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে পরে তাদের কাছে এই বিষয়গুলা আরো সত্যতা যাচাই করেন এবং প্রশাসনের কাছে আমাদের উদাত্ত আহ্বান যে নিয়মের প্রতি কেউ যদি শ্রদ্ধাশীল না হয় তাহলে আপনারা কতটুকু নিয়ন্ত্রিত করতে পারবেন তা আমরা জানি না। আমরা মনে করি একটা বিরাট বড় দলের নেতৃত্ব দিয়ে আমরা আমরা এখনো পর্যন্ত কোনো আইন শৃঙ্খলার অবনতি কর্মকাণ্ড করিনি এবং প্রশাসনকেও সেই জায়গায় আসার প্রয়োজন হয়নি। তারা আরো নিজেদেরকে সচেষ্ট থেকে, নিরপেক্ষ থেকে কাজগুলা করবে, এটা আমরা করতে থাকবো।